Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়াকুলু সুবহানাহু ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আধুনিক কিছু বিষয় সিয়াম ভঙ্গের কারণ কি না আমাদের জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা না জানলে যারা জানে, আহলু যিকির, কোরআন সুন্নাহর যাদের সঠিক নলেজ আছে তাদেরকে জিজ্ঞেস করে নাও। এখানে মনে রাখতে হবে আধুনিক কিছু বিষয় যেগুলো আমরা অনেকেই বিষয় না জেনে রোজা রাখবো না ভাঙবো, এটা আমরা অনেক সময় বিপদে পড়ে যাই। যেমন ধরি আমরা ইনসুলিন, ইনসুলিন নিলে রোজা ভঙ্গ হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। এভাবে আমরা যদি এমন ইনজেকশন নিই যে ইনজেকশনটা কি খাদ্য বা যেটা স্যালাইন জাতীয় না, যে ইনজেকশনে শুধু ব্যথার জন্য, সেটাও আপনাদের রোজা ভঙ্গের কারণ হবে না, রোজা ভঙ্গের কারণ হবে না। এভাবে যদি আমরা কিডনি ডায়ালিসিস করি তো এটা দুইভাবে হতে পারে। একটা এখানে রক্ত দেওয়া বাইরের, তাহলে তো রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু ওই রক্তটাকে বের করে শুধুমাত্র ওটাকে প্রসেসিং করে আবার দিয়ে দেওয়া এবং এখানে কোনো প্রকার খাদ্য যোগ না করা, খাদ্যদ্রব্য বা ভিটামিন যুক্ত, তাহলে ওটা নষ্ট হবে না। এইভাবে আমরা অনেক সময় চোখে কানে আমরা ড্রপ ব্যবহার করি, চোখে কানে ড্রপ ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না, বাট নাকে দিলে ভঙ্গ হবে কিনা দুইটা মত রয়েছে। যদি একটুক দেয় যে ভিতরে চলে যাচ্ছে না, জাস্ট নাকের ভিতরে হুলকুমে যাচ্ছে না, কণ্ঠনালী যাচ্ছে না, তাহলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু কণ্ঠনালীতে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এভাবে রক্তদান যদি কেউ করে, কেউ যদি রক্ত পরীক্ষার জন্য রক্ত বের করে, এইভাবে আহ কার্পিং করে, হিজামা করে, রোজা ভঙ্গ হবে কি না? এগুলো তো রোজা ভঙ্গ হবে না। হিজামার ব্যাপারে দুইটা মত রয়েছে শক্তিশালী, তবে ভঙ্গ হবে না এটা ইনশাআল্লাহ আহ অনেকের মত রয়েছে। আর যদি রক্ত বের করার কারণে, কাউকে রক্ত দেওয়ার কারণে, জরুরি কারণে সে অসুস্থ হয়ে পড়ে, তখন সে রোজা ভেঙে দিবে, পরবর্তী সে কাজা করবে, এবং কাজার বিষয়গুলো আমরা পরে আলোচনা করব। এইভাবে আমাদের অনেক সময় হয়তো দাঁত উঠাতে হতে পারে, অনেক সময় দাঁত ফিলিং করা হতে পারে, হ্যাঁ, এটাও রোজা ভঙ্গ হবে না, রোজা নষ্ট হবে না ইনশাআল্লাহ। এইভাবে অনেক সময় আমাদের লেজার দিয়ে আমাদের হয়তো নাক দিয়ে বা মুখ দিয়ে বা হয়তো গুর্জদ্বার দিয়ে ভিতরে ঢুকিয়ে অনেক সময় ছবি নেওয়া হয় বা কিছু করা হয়, এগুলো উজু কি হবে না, আমাদের রোজা ভঙ্গের কারণ হবে না ইনশাআল্লাহ, এগুলো রোজা ভঙ্গের কারণ হবে না। তবে এর সাথে যদি কোনো খাদ্য জাতীয় তৈলাক্ত জিনিস যেটা খাদ্যের কাজ করে, ভিটামিনের কাজ করে, সেটা রোজা নষ্ট হবে বলে কেউ কেউ বলেছেন। এইভাবে অনেক সময় ব্যথা নিরসনের জন্যে বা অ্যালার্জির জন্যে আমরা কি করি, প্লাস্টিক জাতীয় কিছু শরীরের চামড়ার উপর লাগাই দিই, এগুলো সিয়াম ভঙ্গের কারণ হবে না। এইভাবে ইনহেলার যারা নেই, যাদের শ্বাসকষ্ট অথবা অনেক সময় কান হয়তো পরিষ্কার করে, এগুলো রোজা ভঙ্গের কারণ হবে না। এইভাবে যদি কাউকে বেহুশ করা হয় অপারেশনের কারণে এবং এটা সারা দিন না হয়, যদি অল্প সময় হয়, যদি সারা দিন বেহুশ হয়ে থাকে তাহলে তার রোজা হবে না, পরে কাজা করতে বলে আমরা বলেছেন। আর যদি অল্প সময় দু এক ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা বেহুশ থাকে তাহলে তার রোজা ভঙ্গ হবে না ইনশাআল্লাহ। তো এই জিনিসগুলো সাধারণত আমাদের অনেকের আহ অজানার কারণে আমরা হয়তো রোজা নষ্ট করে ফেলি, অনেকে আবার রোজা ভেঙে গেছে কিন্তু আমরা রোজা কন্টিনিউ করি। আমাদেরকে মনে রাখতে হবে যে যা জানি না তা যারা জানে তাদেরকে জিজ্ঞেস করে নেওয়া, তাদেরকে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে জিকিরকে জিজ্ঞেস করো, যারা কোরআন সুন্নাহর জ্ঞান রাখে তারা আপনাকে বলে দিবে এটা রোজা ভঙ্গের কারণ না কারণ না, এই আধুনিক বিষয়গুলি চলবে না চলবে না, এই আধুনিক বিষয়গুলির মাসলা মাসাইল ওলামারা কি বলেছেন এটা আপনার একান্ত জানা জরুরি। না জেনে বুঝে ফতোয়া দিবেন না, বা না জেনে বুঝে নিজে ফতোয়া ফতোয়া নিয়ে একটা কিছু করে ফেলবেন না। জিজ্ঞেস করে কনফার্ম হয়ে একজন ভালো আলেমের কাছ থেকে, অভিজ্ঞ আলেমের কাছ থেকে ফতোয়া জেনে নেবেন। শুধু সিয়ামের ব্যাপার না, যে কোনো বিষয়ে আমরা অনেক সময় জানি না, না জেনে উল্টাপাল্টা কিছু করে ফেলি। হজের সময় দেখি, ওমরাতে দেখি, বিভিন্ন মাসলা মাসাইলে আমরা নিয়ম কানুন না জেনে, শর্ত সার না জেনে অনেকে ফতোয়া দিয়ে দিই, অনেকে ফতোয়াও নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীয়তের সঠিক জ্ঞান জানার, এবং সে অনেক সময় দেখা যায় যে কিছু এক প্রকার ট্যাবলেট আছে আপনার আহ দাঁতের নিচে রেখে দেওয়া, দাঁতের নিচে রেখে দিলে বাস এটা আস্তে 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 হয়তো শরীরের আহ মানে কি হয়, যেটার হার্ট যেটা নিতে শ্বাস নিতে কষ্ট হয়, কষ্ট ব্যথা হয়, এই ব্যথা কমে যায়, সেটা তো রোজা নষ্ট হবে না। অনেক সময় গুর্জদার দিয়ে আমরা কিছু ট্যাবলেট বা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা, সেটাও নষ্ট হবে না ইনশাআল্লাহ। তাহলে আমাদের মনে রাখতে হবে এইভাবে যদি ইস্তেহাজার রক্ত বের হয় একজন নারীর, তার পিরিয়ডের পরেও দেখা যায় যে অসুখের কারণে তার লিকুরিয়ার রক্ত বের হয়, সেটাও উজু ভঙ্গের কি বলে রোজা ভঙ্গের কারণ না। অনেক সময় আমরা এটা করি কি, এটাকে মনে করি রক্ত বের হয়েছে ব্লিডিং মানে রোজা ভঙ্গ, রোজা ভঙ্গ হয়েছে না, কারণ সেটা পিরিয়ডের এবং নিফা কি বলে বাচ্চা প্রসবের পরে যে পিরিয়ড, সেই ব্লিডিং হলেই রোজা নষ্ট হবে, বাকি নর্মাল কোনো সমস্যার কারণে হলে এটা রোজা ভঙ্গের কারণ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সমস্ত আধুনিক বিষয়গুলি আমাদের জানা দরকার। এছাড়াও যদি কোনো বিষয় থাকে আপনি কনফার্ম হবেন, তারপর রোজা ভঙ্গের ব্যাপারটা সিদ্ধান্ত নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।